প্রবাসীদের অস্থায়ী বাসস্থান। যারা ভাবেন যে প্রবাসীরা অনেক শান্তিতে আছে, সুখে আছে, একটু দেখেন, নিজের চোখে দেখেন। একজন প্রবাসী এতটা কষ্ট করে এই প্রবাসের মাটিতে, কিন্তু কারো কাছে অভিযোগ করে না, কারো কাছে বিচার দেয় না। কেন দেয় না জানেন? কারণ সে আছে তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য, তার দেশকে ভালো রাখার জন্য। এই রুমগুলোতেই আমাদের থাকতে হয়। এখানে ছোট ছোট যে কেবিনগুলো দেখছেন, এই কেবিনগুলোতে একটা কেবিনে একটি লোক থাকা হয়। এই রুমটির ভিতরে আটজন লোক রাত্রি যাপন করতে হয়। এই হচ্ছে প্রবাসীদের অস্থায়ী বাসস্থান। যারা বর্তমানে মালয়েশিয়াতে আসতে চান তারা একটু ভিডিওটি দেখবেন। আর প্লিজ রিকোয়েস্ট থাকলো আপনার প্রতি, যদি প্রবাসীদের জন্য মায়া লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন। দয়া করে রিকোয়েস্ট থাকলো ভিডিওটি একটি বার শেয়ার করবেন ভাই, প্লিজ, আপনার প্রতি রিকোয়েস্ট। আমি প্রবাসীদের অস্থায়ী বাসস্থানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এই ভিডিওতে, এই কারণে, কারণ অনেকেই আছেন প্রবাসীদেরকে নিয়ে বাজে মন্তব্য করতেছেন, বাজে কথা বলতেছেন। জানি না আপনাদের কি কারণে প্রবাসীদের নিয়ে আপনারা বাজে মন্তব্য করেন। এই ছিল প্রবাসীদের অস্থায়ী বাসস্থান। সো এখন দেখেন, এখানে আমাদের রান্না করতে হয়। আমরা এখানে রান্নাগুলো করি একসাথে পঞ্চাশ ষাট সত্তর জন লোক এখানে রান্না করতে হয়। পরিবেশটা হয়তো বা দেখতে একটু খারাপ, কিন্তু কিছুই করার নেই, কারণ প্রবাসীদের জীবনটাই এভাবেই কাটিয়ে দেয়। দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর একটা প্রবাসী এভাবেই জীবনগুলো কাটিয়ে দেয় ভাই। তারা কারো কাছে অভিযোগ করে না ভাই, তারা কারো কাছে বিচার দেয় না। এ হচ্ছে প্রবাসীদের জীবনমান কতটা উন্নত আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো অবশ্যই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আপনার কাছে রিকোয়েস্ট থাকলো, যদি প্রবাসীদের জন্য আপনার তিল পরিমাণ মায়া লাগে, একটু হইলেও কষ্ট হয়, যদি মনে হয় যে না একটি প্রবাসী দেশের জন্য রেমিটেন্স পাঠায়, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন। সে প্রবাসীদের গোসলখানা, এখানে মূলত আমরা গোসল করি। ভাবতে পারেন এখানে টাকি মাছ, শোল মাছ চাষ করছে কিনা, দেখা যায় পানির টাঙ্কি বা হাউস, এখানে আমাদেরকে গোসল করতে হয় ভাই। এ হচ্ছে প্রবাসীদের জীবন মান, এ হচ্ছে প্রবাসীদের জীবন মান ভাই। ভাই প্রবাসীদের জন্য মায়া লাগে ভাই, যদি প্রবাসীদের জন্য মায়া লাগে ভাই, প্রবাসীদের নিয়ে বাজে মন্তব্য কইরেন না ভাই, প্লিজ দয়া করে বাজে মন্তব্য কইরেন না।
আপনারা ভাবতে পারেন যে এভাবেই কি জীবন কাটে? অবশ্যই প্রবাসীদের জীবন এভাবেই কাটতেছে ভাই। কষ্ট হইলে কিচ্ছু করার নাই ভাই, যদি কষ্ট হয় তাহলে কিছুই করার থাকে না ভাই,
কাটে যায় বছরের পর বছর, মাসের পর মাস, এভাবেই জীবনগুলো কাটে ভাই। খুব এই ছিল মূলত প্রবাসীদের অস্থায়ী বাসস্থানগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরা। সো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। অবশ্যই যদি ভালো লাগে সর্বোচ্চ শেয়ার করবেন প্লিজ। প্রবাসীদের জন্য যদি মায়া লাগে, প্রবাসীদের জন্য যদি কষ্ট লাগে আপনার, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন দয়া করে। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। আল্লাহ হাফেজ।